পম বিয়ে করে ওর বউ নিয়ে এখন সকাল ভোর পাঁচটা হোটেলে এসেছে।
কেইটা বাজিছে সেইটো সোধক না, টাইমটো সোধক এতিয়া। ৰাতিপুৱা পাঁচটা বাজিছে না?
আপুনি আপুনি কি হয়, ল'ৰা কইনা?
মই মই বৰ্তমান এক শ্লিপি হয়, শ্লিপ ডিপ্ৰাইভড।
একেলগে দুটা কৰি দিয়া।
কাপোৰ আছে পাতা।
এখন আমরা সবাই সবাই বলতে যে যে আছি আর কি জায়গা, তো ধান দুব্বা দিয়ে আশীর্বাদ দিয়ে তারপর ক্ষীর খাওয়ানো হবে। তারপরে আমরা আবার পরে সকালে যেটা নাকি নিয়ম, সেই নিয়মগুলো আমরা করে ফেলবো। এবারে আমরা কাল রাত্রির নিয়মটা করাচ্ছি। তো এখন বাজে হলো ছটা, তো ওদেরকে স্নান করাতে হবে। তো আমরা একটু নিয়ম করছি, ওদেরকে একটু হলুদ মাখিয়ে। তো আমি বউকে বলছি যে তুমি তোমাকে মাখাতে পারবো, তুমি তো ফেসিয়াল টেসিয়াল করা কিচ্ছু না, করে দাও, নিয়ম তো নিয়মই হয়, নিয়ম করো। তো আমরা নিয়মটা করে দিয়েছি। তো ওদেরকে একটু একটু করে মেখে দিয়েছি, আর ঘটের জল দিয়ে একটু একটু ওদেরকে ছিটা দিয়ে দিয়েছি, আর এটা করে ওদের নিয়মটা করে দিয়েছি। ওদের নিয়ম শেষ করে আমরা ঘুমাতে গেলাম। সাড়ে ছটা কি সাতটার সময় আমরা ঘুমালাম। এখন হলো গামছা, গামছা আছে না টাওয়েল?
তাহলে আছে, দাঁড়াও।
হ্যাঁ টাওয়েলটা দাও।
তাহলে
এটা দিয়ে মানে মুখ ধোয়া হয়ে গেল আর কি, নাকি না কি করবো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, অপশন নাই আর।
আবার মুখ ধুবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কমু, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, তেনেকেই কৰি যাবে।
হ্যাঁ, তবে এটা ধুইয়ালো, ধুইয়া তোমরা মুখটা ধুইয়া ফেলো, ধুইয়া এরপরে ধুইয়া হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। হুম। হুম।